রাকাআতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের পরে ফজরের দুই রাকাত সুন্নাত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। হুজুর, সুন্নতের যদি এত দাম হয় তাহলে ফরজের দাম কত? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। রাসূল বলেন ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। স্লোগান দেন, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। আল্লাহর জিম্মায় ঢুকলো কে? আল্লাহর জিম্মায় ঢুকে যাওয়ার অর্থ কি? তোমার দুনিয়াতে যা লাগে সব কিছু জিম্মাদার আমি, তোমার কবরের জিম্মাদার আমি, তোমার হাসরের জিম্মাদার আমি, তোমার ফুলসিরাতের জিম্মাদার আমি, তোমার স্ত্রীর জিম্মাদার আমি, তোমার সন্তানদের জিম্মাদার আমি। কি হয়? আল্লাহর জিম্মায় ঢুকে গেল, ফজরের নামাজ যে পড়লো, সুবহানাল্লাহ বলেন। এরপরে রাসূল বলেন ফজরের নামাজ আর এশার নামাজ জামাতে পড়বা, যাও কথা দিলাম। আল্লাহ তাআলা কান্নাহু কামা সাইরাল লাইল, সারা রাত যেন সে আল্লাহর সামনে দাঁড়ায় থাকলো। এরপর এর আরো অফার শোনাবো। হ্যাঁ, যেমন ধরেন একটা লুঙ্গির কোম্পানি অফার করছে, আমার পাঁচ হাজার পিস লুঙ্গি যদি তুমি দুই মাসে বিক্রি করতে পারো তোমাকে থাইল্যান্ডের কি দিব, টিকিট দিব। আচ্ছা আপনি বলুন তো এবার লুঙ্গি ব্যবসায়ীদের মধ্যে প্রতিযোগিতা কেমন? আসরের পরে বিবি ফোন দিছে, কর রাখো রাখো, অফার আছে অফার আছে। বাস্তব না বাস্তব? গ্রামে ওই লক্ষ্মীপুরের গ্রামে বড় বোনের ছেলের বিয়া, বোন মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন, অফার আছে, আসতে পারতাম না আপা, অফার আছে। অফারটা কোন দেশে যাওয়ার অফার বলেন? হ্যাঁ, আচ্ছা এবার আমি একটা অফার দিই আপনাকে, এবার জি করেন দিব। আল্লাহ নবী বলেন যে ফজর নামাজ পড়লো, ফজর পড়ে যদি ওই জায়গাতে বসে থাকলো, সূর্য ওঠার পরে যদি দুই রাকাত নামাজ পড়লো, রাসূল বলেন ফালাহু আজরু হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, তাকে একটা হজ একটা উমরার পুরা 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 সওয়াব দেওয়া হবে। বিশ মিনিটের অফার। সুবহানাল্লাহ। কয় মিনিটের অফার? এবার বলেন থাইল্যান্ডের অফারের জন্য কি কি অবস্থা? আর একটা হজ একটা উমরা, এক বছর পড়লে তিনশো পঁয়ষট্টিটা হজ তিনশো পঁয়ষট্টিটা উমরা। আচ্ছা আর কত সহজ করতো অফারটা এবং আর কত দামি করতো? হুজুর, ঢাকায় তো হুজুর বলে, হুজুর আমরা ফরজই পড়ি না, আপনি আমাদেরকে এশরাকের ওয়াজ করছেন।
বাস্তব না বাস্তব? হ্যাঁ, যারা ফজরেই পড়ে না ওরা আমাদের হাজিরা খাতায় ওদের নাম নাই, আর যাদের নাম নাই এদেরকে ওয়াজও নাই। আমরা এখানে যারা আসছি, যাদের হাজিরা খাতার নাম আছে এরাই আসছে, এই জন্য এদেরকে আমি বাড়তি সবক দিচ্ছি। কি দিচ্ছি? তাহলে ফজরের সুন্নতও পড়বো, ফরজও পড়বো, এরপরে সুযোগ থাকলে একটু জিকির করে এশাকও পড়বো। বলেন না ইনশাআল্লাহ। অফারটা কার দেওয়া অফার? ওয়াদাটা কি সত্য না মিথ্যা? আর ওখানে লুঙ্গি দেওয়ার অফার, হ্যাঁ, সন্দেহ আছে। কি আছে? লেকিন এখানে কোনো সন্দেহ? ইন্না ওয়াদাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। এবার আরেকটা অফার শোনাবো। আজকে তো অফারের জোয়ার চলতেছে। এবার আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ নবী বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। তারা জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। সুবহানাল্লাহ বলেন। আপনাদের আর ঢাকার মধ্যে পার্থক্য কি? নদী, নদী। আপনাদের আর ঢাকার মধ্যে পার্থক্য কি? শুধু একটা বুড়িগঙ্গা নদী। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আয়াতুল কুরসি পড়বে, এদের আর জান্নাতের মধ্যে পার্থক্য মৃত্যুর নদী। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পড়বো তো? বলে হুজুর এখন পড়লেন কি লেগা? আজকে ওয়াজের কারণে না, আপনারা আসরের পরেও পড়তে পারেন নাই, মাগরিবের পরেও পড়তে পারেন নাই, এশার পরেও পড়তে পারেন নাই। আজকে তো ওয়াজ, ওয়াজ না না ওয়াজ হোক আর ছেলে মারা যাক, আব্বা মারা যাক, বিবি মারা যাক, আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বই পড়ব। বলেন ইনশাআল্লাহ। বলেন অফার, অফার কি? অফার কি ভুলে গেছে?
মৃত্যুর সাথে সাথে জান্নাত। সুবহানাল্লাহ। আচ্ছা, অফারটা কত বড়? ও লুঙ্গির অফার, কিসের অফার? এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, জোহরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, এশায় একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট। আজকে ভূমিকম্প এসে থেমে গেল কেন? কিছু মানুষ এগুলো পড়ছে এজন্য। সুবহানাল্লাহ বলেন না। কি? ও ও ওনাদের কোনো প্রযুক্তির কারণে থেমে গেছে না? হ্যাঁ? পৃথিবীর কোনো প্রযুক্তি এটাকে থামাতে পারতো না, তাহলে কে থামিয়েছে বলেন? কি দিয়া? তাজজিকা মিন কুল্লি শাই, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? আওয়াজ তোলেন। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো? দেখেন দশটা তিপ্পান্ন, দশটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। যদি এই কথাগুলোর উপরে ইয়াকিন আমাদের হইতো, আমাদের রাষ্ট্র এদেশের আঠারো কোটি মানুষের উপরে, প্রত্যেকটা বালেক নারী আর পুরুষের উপরে এটাকে পড়াকে রাষ্ট্রীয়ভাবে লাজিম করে দিত। যেমন দেখেন একটা শব্দ, মিন শাররি মা খালাকা, মিন শাররি মা খালাকা, আপনি যা যা বানিয়েছেন, আপনি যা যা বানিয়েছেন, যত কিছুর মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, সমস্ত ক্ষতি থেকে আউযু বিরাব্বিল ফালাকে, আমি ফালাকের রবের হেফাজতের চাদরে ঢুকে গেলাম।